এখানে যারা আজকে আসছেন অনেক পেশেন্ট আছেন অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া বুঝেন?
না স্যার।
সেটা হলো যে অনেকে বিয়ে করছেন পাঁচ বছর, সাত বছর, তিন বছর, বাচ্চা কাচ্চা হয় না। কি কারণে? বোর দোষ দেয়। কি দেয়? এই সমাজে কার দোষ দেওয়া হয়? বোর দোষ। কি গো আইরিন, তোমার যে বাচ্চা হয় না, এইটা কয় না যে তোমার তো বাচ্চা হয় না, তোমার বলতে হেরে দোষ দিছে, কিন্তু দোষটা হলো আসলে আইরিনের না, দোষটা আরেকজনের, অর্থাৎ হাজব্যান্ডের। কি কারণে? দেখবেন যে শুক্রাণু টেস্ট করছে, শুক্রাণু টেস্ট করতে দেখবে শুক্রাণু সংখ্যা জিরো। কত? জিরো। এটাকে বলা হয় এজোস্পার্মিয়া। কিন্তু শুক্রাণু থাকার কথা কত? মিনিমাম বিশ মিলিয়ন। কত? এক মিলিয়ন সমান কত? দশ লাখ। থাকার কথা কত? দুই কোটি। বিশ মিলিয়ন মানে দুই কোটি, সেখানে আছে জিরো। তাই সে বাবা হইতে পারবে?
না।
ওই ছেলেটা কোনো তো টেস্ট করে না, বোর দোষ দেয়। এটা হইলো পানি ভরা খায়, হালুয়া খায়, মানে এমন কোন কবিরাজি নাই করে না, আমাদের মতো ডাক্তারও দেখায় কিন্তু টেস্ট করে না। তাহলে টেস্ট করা উচিত না? এটা কুসংস্কার না?